আমরা সকলেই প্রত্যাশা করছি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে কি বিগত বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ষোলো বছর ধরে স্বৈরাচার যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঐক্যবদ্ধ ভাবে মানুষ নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য স্বৈরাচার বিদায় হয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যে এই সংস্কারগুলো প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবগুলো প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ প্রস্তাবনা বিএনপি আরো আড়াই বছর আগে দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিষয়ে মতামত উপস্থাপন করেছে বিএনপি তার মতামত দিয়েছে হ্যাঁ কোন কোন বিষয় হয়তো অন্য অন্য কারোর সাথে আমাদের মত পার্থক্য আছে কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপির কারো সাথে কোনো আপত্তি নেই দ্বিমত নেই অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায় এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা আজ যারা শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন দেশের কিশোর যুবক যে কোনো মানুষ যার এই মুহূর্তে কর্মসংস্থান নেই সেটি দেশে হোক সেটি বিদেশে হোক তাকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে স্কিল একজন শ্রমিক হিসাবে গড়ে তুলে তার কর্মসংস্থানের ব্যবস্থা করা ছোট ছোট উদ্যোক্তা যারা তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের সেই উদ্যোক্তাকে সফল করা কৃষকের পাশে গিয়ে দাঁড়ানো কৃষককে সঠিক সময় তার সার বীজ কীটনাশক সরবরাহের প্রস্তুতি গ্রহণ করা মানুষের চিকিৎসা যেটি মানুষের জন্মগত অধিকার সেই অধিকার সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ প্রত্যেকে যাতে সেই সুবিধা পায় এই কাজগুলোকে যদি আমাদের সম্পাদন করতে হয় তাহলে অবশ্যই জনগণের রায় জনগণের রায় জনগণের মতামতের ভিত্তিতে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রিয় ভাই বোনেরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের আপনাদের জানা আছে যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথম অর্ধে তারা নির্বাচনের ব্যবস্থা করবে প্রিয় সহকর্মী বৃন্দরা একটু আগে আমি একটি কথা বলেছিলাম এই কাউন্সিলে আজকে দুই পদে ছয় জন প্রার্থী আছে আপনারা হয়তো বিভিন্ন বিভিন্ন জনকে আপনারা মতামত দিবেন আপনাদের বিবেচনা অনুযায়ী কিন্তু দেখুন প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে ডিসিপ্লিন ভাবে আজ বসে আছেন প্রিয় ভাইবেন ওই যে ফেব্রুয়ারি মাস এই মাসে যে নির্বাচনটি হবে এই নির্বাচনে যদি আমাদের যে একত্রিশ দফা আমাদের যে কথাগুলো যা সংক্ষেপে আপনাদের সামনে মাত্র তুলে ধরলাম এইগুলোর পক্ষে যদি রায় জনগণের রায় নিয়ে আসতে হয় তাহলে আজকে আপনারা যারা এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে উপস্থিত আছেন কাউন্সিলর হিসাবে আপনারা আজকে এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলরে যারা দলের সদস্য হিসাবে উপস্থিত আছেন দলের সমর্থক হিসাবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ যে কটি মানুষ উপস্থিত আছেন এবং সমগ্র বাংলাদেশে ধানের শীষে যে কয়জন নেতা কর্মী আজও বেঁচে আছে আজও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোন মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এর কোনো বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি সালাম স্টিল মোস্ট ডিউরেবল স্টিল প্রিয় ভাই বোনেরা বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি জেলা থানা সহ বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ভাগে ভাগে বসেছিলাম আপনাদের অনেকেই সেদিন সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন সেই মিটিংয়ে আমি একটি কথা বলেছিলাম যে স্বৈরাচার তো বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে মনে আছে আপনাদের এই কথাটি আমি বিভিন্ন সময় বলেছি আপনারা বহু মানুষ সেখানে উপস্থিত ছিলেন প্রিয় সহকর্মী বৃন্দ ধানের শিশের প্রতিটি কর্মী সমর্থক ভোটার বৃন্দ আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে যদি দেশের স্বার্থের কথা আমরা বিবেচনা করি দেশের মানুষের অধিকারকে সেটি রাজনৈতিক অধিকার দেশের মানুষের অর্থনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয় যা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করে গিয়েছিলেন যে রাজনীতি দেশ খালেদা জে জিয়া যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয় যদি সামনে দিকে এগিয়ে যেতে হয় আমাদের আর আজকে বসে থাকার সময় নেই প্রিয় সহকর্মীবৃন্দ বিএনপির প্রতিটা নেতা কর্মীকে আজ যে কোনো মূল্যে আমি জানি বিশাল দল আমাদের বিশাল দল স্বৈরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষরও বেশি নেতাকর্মীর নামে মিথ্যে মামলায় ছিল আমাদের দলের এত অনেক পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশের টোটাল জনসংখ্যাও এর থেকে কম এত সংখ্যক নেতাকর্মী আমাদের থাকতেই পারে বিভিন্ন নেতাকর্মীর বিভিন্ন মতামত থাকাটাই স্বাভাবিক কিন্তু দলের যখন একটি সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে দলের সিদ্ধান্তের পিছে এসে দাঁড়ানো কারণ আপনারা কি কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের শীষের কর্মী বলুন তো আমাকে কার কর্মী আপনারা আপনারা কার কর্মী কোনো ব্যক্তি নাকি ধানের শেষ ধানের শেষের কর্মী আপনারা জাতীয়তাবাদী